আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে EPSON L6460 প্রিন্টার নিয়ে। যারা এক প্রিন্টার দিয়ে সব কাজ করতে চান তাদের জন্য এই প্রিন্টারটা। আর বাংলাদেশে অনেকে লিগেল স্ক্যান করতে চান, তো লিগেল স্ক্যান দুইটা প্রিন্টারই, অনেকগুলো প্রিন্টারই হয়। তো এর ভিতরে এটা আছে একটা 6460, 6270, ব্রাদারের আছে 720, 820, 920 DW। তো ব্রাদারের ক্ষেত্রে ওই তিনটা মডেল হয় যেটা A4 সাইজের ভিতরেই লিগেল স্ক্যান করা যায়। তো 6460টাও লিগেল স্ক্যান করা যায় এবং খুবই কোয়ালিটি ফুল প্রিন্টার, যারা একটার ভিতরে দিয়ে সব কাজ করে নিতে পারবেন। এবং এটা কিন্তু মেড ইন ফিলিপাইনের প্রোডাক্ট, 1 বছর ওয়ারেন্টি সহকারে। তারপর আমরা ডিটেলসটা বলে দিব। যারা মনে করছেন এটার কালির প্রাইস বেশি, কম খরচে প্রিন্ট করতে চান, স্প্লাজেট ব্র্যান্ড কালি নিয়েও চালাতে পারেন, 100% কোয়ালিটি ফুল, সেম প্রিন্টটাই পেয়ে যাবেন। ব্ল্যাক কিন্তু এই প্রিন্টারের পিংম্যান কালি, পিংম্যান কালি মানে লেখা কখনো উঠবে না। তো এই জন্যই বুঝতে হবে ব্ল্যাকটা যেটা পিংম্যান, লেখা উঠবে না, প্রিন্টারের দাম একটু বেশি হয়, কালির দাম একটু বেশি হয়। এবং দুইটা প্রিন্টারই আছে যেটা ইপসনের ব্র্যান্ডের ভিতরে 6270 এবং 6460, এই দুইটাই কিন্তু ব্ল্যাক পিংম্যান কালি। তো আমরা কি কি আছে ডিটেলস একটু বলে দিই। L6460-এ এটা print, scan, copy, wifi, ADF এবং ডুপ্লেক্স নেটওয়ার্কিং। ডুপ্লেক্স মানে টু সাইড কিন্তু প্রিন্ট করতে পারবেন, লিকুইডের ভিতরে টু সাইড প্রিন্ট করতে পারবেন। নেটওয়ার্কিং করে 4-5টা পিসি থেকে চালাতে পারবেন এবং মোবাইলের মাধ্যমে, ওয়াইফাইয়ের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন। এবং সব কিছু কিন্তু আছে। এটা ডিসপ্লেটা কিন্তু টাচ, তো এটা 6.1 ডিসপ্লে, এটা ডিসপ্লেটা কিন্তু টাচ। মোবাইলে আমরা যেভাবে টাচ করে করে কাজ করি এই সেম টু সেম। এটা কিন্তু টের অপশন আছে, আপনি টেতে পেপার রেখে পিন দিতে পারবেন। এবং ডিসপ্লে আছে, পিছনের সাইড দিয়ে এটা ছবি পিন দিতে হবে, আর সামনের সাইডে টেতে A4 paper রাখতে পারবেন। আর এটা লিগেল স্ক্যান করা যায়। দুইটা প্রিন্টারই আছে ইপসনের, যেটা কোয়ালিটিফুল প্রিন্টার, লিগেল স্ক্যান হয়, আর A4 size photocopy হয়, স্ক্যানও ADF এর মাধ্যমে করতে পারবেন ফটোকপি। খুব কোয়ালিটিফুল প্রিন্টার, ডুপ্লেক্স যারা চান, একের ভিতরে সব চান, এই প্রিন্টারটা দেখতে পারেন। এটার স্ক্যানার ডিপিআইও 1200 টু 2400 DPI। ইপসনের প্রত্যেকটা প্রিন্টারের ডিপিআই কিন্তু ভালো, 1200 টু 2400 DPI। এটা ব্ল্যাকে করতে পারবেন 7500, কালারে করতে পারবেন 6000। এখন কিন্তু এক সেট কালি আছে, একটু কম হতে পারে, ফার্স্ট টাইম যেহেতু রেডি হবে কালি টেনে নেবে, কিন্তু এটা একটু কম হতে পারে।
তো যারা এই লেভেলের প্রিন্টার পারচেস করতে চান, সেরা অফারে কিনতে চান, অবশ্যই আনহা টেকনোলজির সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই এবং সেরা অফার প্রাইসই করে দিই। এটা ওয়েবসাইটে কিন্তু 43,000 টাকা আছে এখন বর্তমানে। তো আমরা কিন্তু সেরা অফার প্রাইসই করে দেব। আনহা টেকনোলজির সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো L6460 প্রাইসটা আমরা যদি একটু বলে দিই, এটার প্রাইস থাকবে 39,000 টাকা। 39,000 টাকা থাকবে এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো এটার প্রাইস থাকবে L6460 39,000 টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো আমরা একটু অরিজিনাল কালিটাও দেখাই দিই। এখানে যে দেখছেন 008, এই 008 কালিটা এই সেম প্রিন্টারে চলে 008। তো অরিজিনাল কালি যাদের প্রয়োজন হবে তারাও অরিজিনালটা চালাতে পারবেন এবং মেড ইন ইন্ডিয়ান স্প্লাজেট আছে, ওইটাও চালাতে পারবেন। খরচ কমাতে চাইলে ওটা চালাতে পারেন। আর যারা অরিজিনাল নেবেন অবশ্যই অরিজিনাল নেবেন, আমাদের কাছ থেকে আছে। তো 008 মডেলের কালি এই সেম প্রিন্টারেই চলে, 6460, আরও মডেল আছে, তো আমাদের তো জেনে নেবেন। তো এটা ফুল সেটটা থাকবে অরিজিনাল 5,100 টাকা, ফুল সেটটা থাকবে 5,100 টাকা। তো অরিজিনালটা একটু সরিয়ে দিই। স্প্লাজেট দেখছেন মেড ইন ইন্ডিয়ান কালি স্প্লাজেট, এটাও তো same to same original quality print, black pigment. তো এটার ফুল সেটটা থাকবে 3500 টাকা, এটার ফুল সেটটা থাকবে 3500 টাকা। এবং যেই কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। চাইলে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। এবং আমরা প্রাইস কম দিই বলে ভাবার কোনো কারণ নাই, আমরা কালি চেঞ্জ করে 2 নম্বর প্রোডাক্ট দিই। আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা যা বলি তাই করে থাকি, অরিজিনাল প্রোডাক্টই সেল করে থাকি, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।